এই দেখো ফ্রেন্ডস, মাছের মাথা নিয়ে আসছি আজকে। অফিস থেকে আসার সময় একটা মাছের দোকানে দেখলাম কতগুলা মাছের মাথা নিয়ে বসে আছে। ওখানে মাছের মাথাও ছিল, মাছও ছিল। তো শেষ বেলার দিকে তখন মোটামুটি আটটা বাজছিল, ওই জন্য মাছের মাথাটা নিয়ে নিলাম আমি। মানে অনেকগুলো ছিল, তার মধ্যে থেকে আমি দুটো মাথা নিয়ে এসেছি। এই দেখো মাছের মাথাগুলো এইভাবে কেটে দিয়েছে। এখন মাছের মাথাটা ধুয়ে আমি রেখে দিব। কালকে এটা দিয়ে মুগ ডাল মুগ ডাল দিয়ে করব, টেস্ট লাগবে। আর মাছের মাথা তো আমার এমনিতে ভাজা খেতেই ভালো লাগে, তো আজকে একটু একটা এক পিস ভেজে নিব, আজকে এক পিস ভাজা খাবো। আর মাছের মাথাগুলোর মধ্যে একটু আঁশও আছে, আঁশটা আঁশটা পরিষ্কার করে দেয়নি, আঁশটা আমি ফেলে দিই, আঁশটা বার করে, কারণ কালকে আবার সকাল সকাল অফিসে যেতে হবে, এত কিছু করার সময় হবে না। আর মাছ যদি ধুয়ে যদি ফ্রিজে না রাখা যায় তাহলে পরে মাছের গায়ে যদি আঁশটা লেগে থাকে তাহলে মাছটা একটু নরম হয়ে যেতে পারে, ওই জন্য এখন আমি এটা আঁশটা পরিষ্কার করে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দিব। আমার কিন্তু মাছের মাথা খেতে ভালোই লাগে, কিন্তু অফিসে গিয়ে এতক্ষণ খাওয়ার সময় থাকে না। এই বিলাই হুস, বিড়াল ঢুকেছে। আরে বিলাই, এখানে দিব না, ওইদিকে দিব। বাড়া বাড়া বাড়া, আয় এদিকে আয়, খাবি? আয় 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 এদিকে আয়। একটাতেই তোমরা দেখবা বিলাই। আয় এদিকে, দরজাটা খুল, ইয়া খুলতেছে না, দরজাটা একটু খুলে দে তাহলে বিড়ালটা যেতে পারবে। এই নে নে নে, আয় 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 বিল্লু, মিয়াও মিয়াও, আয় আয়। তোমরা বিড়ালের আওয়াজ পাচ্ছ? মিয়াও এদিকে আয়, এই যে নিয়ে যা, আয় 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 আয়, এদিকে আয়, ভিডিওতে উঠবি না, আয় এইদিকে আয় রে। কিরে, এর মাথায় বুদ্ধি একটু কম আছে। আয় আয় আয়, নে, কিরে মিয়াও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আয়, মিয়াও মিয়াও, এই যে এই যে এই যে আয় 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 এদিকে আয়, আসলেই দিব। আয় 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 আয়, এই নে, তোর আসতে হবে না, বেশি তোর ঘ্যাম আছে। আয় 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 না, তুই আয়, এই যে আমার ভিডিওতে দেখতে পারবি। হ্যাঁ তুই ওগুলাই খা, আয় এদিকে। এত ভয় পাইলে তো হবে না রে, রে আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়। আরে হুম হুম, এখান থেকে নিতে লাগবে। আয় আয় আয়, নে রে পাগলা, আয়। হুম, এই এখান থেকে নে, নিয়ে যা, এখান থেকে নিয়ে যা। না আসবি তা না আয়, তোকে অত ডাকতে পারবো না। কি রে, ওইদিকে ওইদিকে মুখ দিবি না, আয়। এই না, এখান থেকে নে, নে। হুম, এই নে, এখান থেকে নে। অত ঘ্যাম দেখাইলে আর দিতে পারবো না, ঢং। হ্যাঁ ওগুলাই খা তুই, পেন্সিল শার্প করে ফেললো, ওগুলাই খা। নে রে। বিলাল, আমি এগুলা ফেলে দিই, অনেকে আবার এগুলো খায়, আমি খাই না। আমি শুনছি ওগুলাতে ইঞ্জেকশন টিনজেকশন দেওয়া থাকে নাকি, ওই জন্য আমি ওগুলা খাই না। তোকে তো দিতেইছি, তুই যদি না নিস তো কার করার কি আছে? নে এনে নে। হুম, তোমরা দেখছো এই জিনিস, ভগবান এখন যে কই নিয়ে যাবে, সারা ঘর এখন ছড়াবে। নিয়ে গেল গা, সব পরিষ্কার করা হয়ে গেছে। এইটার আছে। মাগো, কাটলো নাকি হাতটা? হ্যাঁ তুই ওখানে নোংরা কর, আমার কাজ বাড়া, আর কাম নাই তো, ওগুলাই এখন পরিষ্কার করে বেড়াবো। এই মেয়াও, আমি তোমাদের বিড়ালটাকে দেখাতেও পারলাম না, বিড়ালটা চলে গিয়েছে, ওইদিকে বসে বসে খাচ্ছে। আমার মাছ পরিষ্কার হয়ে গিয়েছে। আমার মাছটাকে আমি কলের পাড় থেকে ধুয়ে নিয়ে আসবো। আমাদের কলের পাড়ে অন্ধকার এখন আছে, লাইট একটু দূরে আছে, এই জন্য মোবাইল ওখানে নিয়ে যাওয়া যাবে না। এই জন্য আমি ঘরের মধ্যে মাছটা পরিষ্কার করে নিলাম, আর ওখানে গিয়ে খালি জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। মাছের মাথা একদম সর্ষার তেলে একটা শুকনা লঙ্কা দিয়ে ভেজে খেতে যা লাগে না, সেই লাগে। ফাইনালি আমার মাছের মাথা পরিষ্কার করা হয়ে গেল, একদম ফিট অ্যান্ড ফাইন। আর এই যে এগুলো, এই যে মাছের মাছের এই যে কানের মধ্যে থাকে না ঝিরিমিরি, এগুলো ফেলে দিব। ওকে বাই। বন্ধ করে দিত, ওই বন্ধ করে এটা, টেবিলটা সরা ওখান থেকে।